পড়াশুনার জন্য একবার বাড়ি ছাড়লে মরার আগে আর কখনোই স্থায়ীভাবে বাড়ি ফেরা হয় না। সমাজবিজ্ঞান এবং সমাজকর্মে এটা সুন্দর ব্যাখ্যা পড়ানো হয়। পারিবারিক জীবনের সাতটা ধাপ আছে। ছেলে মেয়েদের ঘর ছাড়ার ব্যাপারটা ঘটতে শুরু করে ষষ্ঠ ধাপে। এটাকে বলে লঞ্চিং ফ্যামিলি। মাধ্যমিক পাশ করেই সাধারণত ছেলেমেয়েরা বাইরে পড়ার জন্য বাড়ি ছাড়ে। অ্যাডমিশন টেস্ট, জব টেস্টের পাট চুকিয়ে একটা সময় তারা পার্মানেন্টলি বাইরেই সেটেল হয়। পরিণত বয়সে পরিবার ছেড়ে চলে যাওয়ার ব্যাপারটা ঘটে সপ্তম স্টেজে, যেটাকে বলে এমটি নেস্ট ফ্যামিলি। পরিবার ছেড়ে যাওয়ার ব্যাপারটা রিয়েলাইজ করা যায় লম্বা কোনো ছুটিতে বাসায় যাওয়ার পর। আপনার ব্যবহৃত রুমটা আছে, টেবিল চেয়ার সবকিছুতে আপনার স্মৃতি লেপ্টে আছে। ডাইনিং টেবিলে আপনার চেয়ারটা বারবার মনে করিয়ে দেয় আপনি এই পরিবারের স্থায়ী কেউ, অথচ আপনি ফিল করেন আপনি এখন অতিথি। দুই দিনের বৈরাগী ছাড়া কিছুই না। মায়ের হাতের পরম যত্নে করা রান্না খাবার খেয়ে অভ্যস্ত ছেলেটাও শিখে যায় বাইরের অখাদ্য কুখাদ্য খেয়ে দিনাতিপাত করা। নিজের রুম নিজের বেড ছাড়া ঘুমাতে না পারা মেয়েটাও দিব্যি শিখে যায় ডাবল ট্রিপল রুমে থাকা। Education is a trap. স্বপ্ন ক্রমশ বাড়তেই থাকে, শত প্রতিকূল পরিস্থিতিতেও পিছনে ফিরে আসবার সুযোগ নেই।